ব্যারিস্টার রুমিনের সঙ্গে নাজমার ঝগড়া, টকশো ভাইরাল। এদিকে সরকার দেশকে গোলামির জিঞ্জির পরিয়ে দিয়েছে বললেন আসাদুজ্জামান। জানাবো নেতৃত্বের যোগ্যদের খোঁজে বিএনপি হাইকমান্ড। এদিকে সাজা কখনো স্থগিত হয় না, ডক্টর ইউনূসের মামলার পর্যবেক্ষণে হাইকোর্ট। এবং সর্বশেষ জানাবো যেসব জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়, সতর্ক সংকেত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ব্যারিস্টার রুমিনের সঙ্গে নাজমার ঝগড়া, টকশো ভাইরাল। বিএনপি আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা দেশের রাজনীতির যে কোনো ইস্যুতে সোচ্চার থাকেন। তিনি বিভিন্ন ইস্যুতে প্রতিবাদী কণ্ঠে বক্তব্যের জেরে আলোচনা সমালোচনায় থাকেন রাজনীতি অঙ্গনে। সম্প্রতি গণমাধ্যমের সমসাময়িক রাজনীতি নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে টকশোতে অংশ নেন বিএনপির এই সাবেক সংসদ সদস্য রুমিন ও যুব মহিলা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি সংরক্ষিত নারী আসনের এমপি নাজমা আক্তার। টকশোতে এক পর্যায়ে দুজনই তুমুল বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। দুই নেত্রীর ঝগড়ার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা গেছে, টকশোর এক পর্যায়ে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য আমার খারাপ লাগে। নানা অপবাদ নিয়েও দলকে ক্ষমতায় এনেছেন, সেটা যে কোনো উপায় হোক বারবার ক্ষমতায় নিয়ে আনছেন, রাখছেন। তিনি ৩০০ এমপিকে বিনা ভোটে নির্বাচিত করেছেন। এসব এমপি নানা রকম সুযোগ সুবিধা পাচ্ছেন শুধু এই ভদ্রমহিলার কল্যাণে। তবে দুঃখের বিষয়, উনি কি বক্তব্য দেন তা তার দলের কেউ ভালো করে শুনেও না। রুমিন বলেন, শেখ হাসিনা বলেছেন ভারতকে যা দিয়েছি তা সারা জীবন মনে রাখবে। কথা বলার পরে উত্তেজিত হন নাজমা আক্তার। তিনি রুমিনের উদ্দেশ্যে বলেন, শুধু একটি লাইন পড়লে হবে না, আগের লাইনগুলো পড়েন। পরে পুরো বক্তব্যটি ব্যারিস্টার রুমিন পড়ার চেষ্টা করলেও দুজনের মধ্যে তুমুল বাকবিতণ্ডা শুরু হয়। তখন রুমিন ফারহানা নাজমার উদ্দেশ্যে বলেন, আপনি সময় নিয়েও টান মারেন, আবার পুরো বক্তব্য শুনতে চাইবেন। আপনার প্রধানমন্ত্রী কি বলে তা জানেন না, এটা খুব দুঃখজনক। পাল্টা জবাবে সংরক্ষিত আসনে এমপি নাজমা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য আপনার খারাপ লাগার কথা না, খারাপ লাগতে পারে আপনার বাবার। আপনি প্রধানমন্ত্রীর কাছে গাড়ি বাড়ি সহ নানা সুযোগ সুবিধা নেবেন, আবার সমালোচনা করবেন। অবস্থা বেগতিক দেখে এক পর্যায়ে টকশো শেষ করতে বাধ্য হন উপস্থাপক। সরকার দেশকে গোলামির জিঞ্জির পরিয়ে দিয়েছে বললেন Asaduzzaman. BNP vice chairman Asaduzzaman Ripon বলেছেন, বর্তমান সরকার অবৈধ ক্ষমতা ধরে রাখতে ভারতকে তোষণ করতে গিয়ে দেশকে গোলামির জিঞ্জির পরিয়ে দিয়েছে। Bangladesh এর ১ ইঞ্চি জমি ব্যবহার করে ভারতকে রেল করিডোর দিতে দেওয়া হবে না বলে তিনি হুঁশিয়ারি জানিয়েছেন। আসাদুজ্জামান আরও বলেন, খালেদা জিয়াকে শুধু নির্বাচন থেকে দূরে রাখার অসৎ অভিপ্রায় নিয়ে আওয়ামী লীগ সরকার মিথ্যা মামলা দিয়ে দণ্ডিত করেছেন। আওয়ামী সরকার প্রধান ও তাদের লোকজনই প্রায় বলেন, বেগম জিয়া এতিমের টাকা আত্মসাৎ করেছেন, অথচ ফরমাইশি রায়ের কোথাও বেগম জিয়া টাকা আত্মসাৎ করেছেন এমন কথা নেই, অথচ তারা এই অসত্য বয়ান দিয়েই যাচ্ছেন। যদি Bangladesh এ আইনের শাসন ও জবাবদিহি থাকত তাহলে শুধু এই বক্তব্যের জন্য তাদের শত বছর জেল হতো। সম্প্রতি নয়াদিল্লিতে Bangladesh ও ভারতের মধ্যে সই হওয়া 10টি সমঝোতা স্মারকের সমালোচনা করেন আসাদুজ্জামান। তিনি বলেন, ওরা যেহেতু বুঝতে পেরেছে Bangladesh এর জনগণের সরকার নেই, তাবেদার সরকার বসে আছে, তাই তারা রেল করিডোর, সড়ক করিডোর ও নৌ করিডোরের নামে Bangladesh কে আষ্টে পৃষ্ঠে বাধার ষড়যন্ত্র করছে। ফলে স্বাভাবিকভাবে ভবিষ্যতে Bangladesh এর সার্বভৌমত্বের বিপর্যয় পড়তে পারে। নেতৃত্বে যোগ্যদের খোঁজে বিএনপি হাইকমান্ড। ১৯ দিন ধরে নেতৃত্ব শূন্য ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ বিএনপি ৪ গুরুত্বপূর্ণ সাংগঠনিক শাখা। দলটির কেন্দ্রীয় কমিটিতে বড় রদবদলে কিছু বিতর্ক ওঠার সময় নিয়ে কমিটি দিতে চান হাইকমান্ড। এছাড়া দলীয় প্রধান খালেদা জিয়ার অসুস্থতা ও তার মুক্তির দাবিতে কর্মসূচি নতুন কমিটি দিতে বিলম্ব হওয়ার আরেকটি কারণ। ৪ মহানগর ও যুবদলের কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতৃত্বের যোগ্য পরীক্ষিতদের খোঁজা হচ্ছে। শীর্ষ পদ পেতে বসে নেই পদপ্রত্যাশীরাও, তারাও নানাভাবে লবিং করেছেন। তবে মহানগরগুলোর নতুন কমিটিতে সাবেক ছাত্রনেতারা বেশি প্রাধান্য পেতে পারেন। বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ে একাধিক নেতা এমন ইঙ্গিত দিয়েছেন। এক্ষেত্রে ক্লিন ইমেজ ও সাংগঠনিক দক্ষতাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন তারা। সরকার বিরোধী বিগত আন্দোলন ব্যর্থতার মূল্যায়ন সাপেক্ষে ঘুরে দাঁড়াতে ১৩ জুন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ চট্টগ্রাম ও বরিশাল মহানগর বিএনপির সঙ্গে যুবদলের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত করা হয়। এছাড়া বিলুপ্ত করা হয় ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম শাখা ছাত্রদলের কমিটিও। বিএনপি দায়িত্বশীল একাধিক নেতা জানান, অনেকের ধারণা ছিল বিলুপ্তির পর ২-৩ দিনের মধ্যেই ঢাকাসহ ৪ মহানগর যুবদলের নতুন কমিটি দেওয়া হবে, কিন্তু ঈদুল আজহার ঠিক দুদিন আগে দলটির কেন্দ্রীয় কমিটিতে বড় রদবদলে বেশ কয়েকজনকে অবমূল্যায়ন ও কয়েকজনকে অতি মূল্যায়নের অভিযোগ ওঠে। এ নিয়ে তৃণমূলের নেতিবাচক প্রভাব পড়েছে, এজন্য কমিটি গঠনে বিলম্ব হচ্ছে। কারণ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী দিনে কমিটি গঠিত বা রদবদলের আর কোনো বিতর্ক চান না। যারা আন্দোলন রাজপথে ছিলেন ও ত্যাগে নির্যাতিত তাদের হাতেই নেতৃত্ব দিতে চান। এছাড়া ঈদের পর দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থ হয়ে পড়া এবং এ কেন্দ্রীয় ঢাকাসহ সব মহানগর ও জেলার সমাবেশ কর্মসূচি নতুন কমিটি গঠনে বিলম্ব হওয়ার আরেক কারণ। সূত্রমতে বিএনপি শীর্ষ পর্যায়ে কেউ কেউ এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া বাসায় ফেরার পর এসব কমিটি দেওয়ার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে পরামর্শ দিয়েছিলেন। মঙ্গলবার বিএনপি চেয়ারপারসন হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন। এখন কয়েকদিনের মধ্যে মহানগরগুলো যুবদলের নতুন কমিটি দেওয়া হতে পারে বলে দলটির একটি সূত্র জানিয়েছে। জানতে চাইলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, কমিটি গঠন পুনর্গঠন চলমান প্রক্রিয়া। সম্প্রতি ঢাকা মহানগর বিএনপি ও কেন্দ্রীয় যুবদল সহ কয়েকটি ইউনিটের কমিটি বিলুপ্ত করা হয়েছে। নতুন কমিটি গঠনের প্রক্রিয়া চলছে। দলের হাইকমান্ড যখনই উপযুক্ত মনে করবেন তখনই সেখানে নতুন কমিটি দেবেন। এদিকে অতীতের আন্দোলনে ব্যর্থতার জন্য বরাবরই দায়ী করা হয় ঢাকা মহানগরকে। এজন্য আগামীতে তরুণ নেতৃত্বে ঢাকার দুই মহানগরকে সাজানোর পরিকল্পনা করছে দলের হাইকমান্ড। মহানগর যুবদলের নতুন নেতৃত্ব গঠনে স্থায়ী কমিটি সহ দলের বিভিন্ন ফোরামের নেতাদের ইতিমধ্যে মতামত নিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এদিকে নতুন কমিটির শীর্ষ পদে আসতে লবিং তদবির দৌড়ঝাঁপ অব্যাহত রেখেছেন পদপ্রত্যাশী নেতারা। শনিবার নয়াপল্টনে বিএনপির সমাবেশে মহানগর উত্তর ও দক্ষিণের নতুন কমিটিতে শীর্ষ পদপ্রত্যাশীদের ব্যাপক শোডাউন করেছেন। ওই সমাবেশে যুবদলের কমিটিতে পদপ্রত্যাশীদের শোডাউন করেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকা মহানগর উত্তর বিএনপি নেতৃত্বের গঠনে কিছুটা সংকট দেখা দিয়েছে। বাইরে থেকে কাউকে এনে দায়িত্ব দেওয়া হলে মহানগর উত্তর ঠিকভাবে চলবে না বলে ইতিমধ্যে হাইকমান্ডকে জানানো হয়েছে। এখানে সদ্য সাবেক সদস্য সচিব আমিনুল হককে দুই শীর্ষ পদের একটিতে রেখে কমিটি দেওয়ার পরামর্শ দিয়েছেন নীতি নির্ধারকরা। এছাড়া শীর্ষ পদে আলোচনায় আছেন বিএনপি কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক বিষয়ক সহ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব ও যুবদলের সাবেক সহসভাপতি SM Jahangir. নীরবের নাম আগে আলোচনা না থাকলেও সম্প্রতি তিনি কারামুক্ত হওয়ার কমিটি ঘিরে নতুন সমীকরণ তৈরি হয়েছে। নীরবের সঙ্গে ইতিমধ্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্কাইপিতে কথা বলেছেন। এই চারজনের মাঝে পরীক্ষিত নেতা। এছাড়াও পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে পরিচিত বিদায়ী কমিটির সিনিয়র সদস্য তাবিথ আওয়ালের নামেও আলোচনা রয়েছে। সাজা কখনো স্থগিত হয় না, ডক্টর ইউনূসের মামলার পর্যবেক্ষণে হাইকোর্ট। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় ডক্টর ইউনূসের ৬ মাসের সাজা শ্রম আপিল ট্রাইব্যুনালে স্থগিতের আদেশ বাতিলের রায় প্রকাশ করেছেন হাইকোর্ট। রায়ে আদালত বলেছেন, সাজা কখনো স্থগিত হয় না। বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ ৫০ পৃষ্ঠার এ রায় প্রকাশ করেন। এর আগে গত ১৮ মার্চ শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় ডক্টর ইউনূসের ৬ মাসের সাজা ও দণ্ড শ্রম আপিল ট্রাইব্যুনালে স্থগিত আদেশ বাতিল করেন হাইকোর্ট। ফলে ডক্টর ইউনূসের ৬ মাসের সাজা চলমান থাকবে বলে রায় বলা হয়। এ বিষয়ে জারি করা রুল যথাযথ ঘোষণা করে বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেন হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। সেদিন আদালতে ইউনূসের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন। কলকারখানা অধিদপ্তরের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট খুরশিদ আলম খান। গত ৫ ফেব্রুয়ারি শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় ৬ মাসের সাজার বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিদেশ যেতে হলে শ্রম আপিল ট্রাইব্যুনালকে জানিয়ে যেতে হবে বলে আদেশ দেন হাইকোর্ট। একই সঙ্গে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় ডক্টর ইউনূসের ৬ মাসের সাজা স্থগিতের আদেশ স্থগিত করেন হাইকোর্ট। পাশাপাশি স্থগিতের আদেশ বাতিল প্রশ্নে রুল জারি করেন আদালত। বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ আদেশ দেন। গত ৪ ফেব্রুয়ারি শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ দায়ের করা মামলায় ডক্টর ইউনূসের ৬ মাসের সাজা স্থগিতের বিরুদ্ধে হাইকোর্টে আবেদন করা হয়। এছাড়া আদালতের অনুমতি ডক্টর ইউনূস যেন বিদেশ যেতে না পারেন সে আবেদন করা হয়। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখার কলকারখানা ও প্রতিষ্ঠান অধিদপ্তরের পক্ষে অ্যাডভোকেট খুরশিদ আলম খান এই আবেদন দায়ের করেন। গত ২৮ জানুয়ারি শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় রায় চ্যালেঞ্জ করে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ৪ জনকে জামিন দেন শ্রম আপিল ট্রাইব্যুনাল। একই সঙ্গে আপিল শুনানির জন্য গ্রহণ করেছেন আদালত। সেদিন শ্রম আদালতের দেওয়া সাজা স্থগিত করেন শ্রম আপিল ট্রাইব্যুনাল। এর আগে শ্রম আপিল ট্রাইব্যুনালে জামিন চেয়েছিলেন তিনি। সেই সঙ্গে শ্রম আইন লঙ্ঘন মামলার রায়ে ৬ মাসের সাজার বিরুদ্ধে ২৫টি যুক্তি দেখিয়ে খালাস চেয়ে আপিলও করেছিলেন। সেদিন ডক্টর ইউনূসের আইনজীবী আব্দুল্লাহ আল মামুন বলেন, আদালত আমাদের আপিল শুনানির জন্য গ্রহণ করেছেন এবং নিম্ন আদালতের সম্পূর্ণ রায়কে সাসপেন্ড করেছে। একই সঙ্গে আগামী 3 মার্চ নিম্ন আদালতে যেসব নথি আনার জন্য তারিখ নির্ধারণ করেছে আর আপিল শুনানি শেষ না হওয়া পর্যন্ত সবাইকে স্থায়ী জামিন দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, আমরা আদালতে জামিন প্রার্থনা এবং আপিল করেছি। রাষ্ট্রীয় সর্বমহলে এমনকি বিদেশিদের কাছেও বলা হচ্ছে এই মামলা সরকার করেনি, এ মামলা শ্রমিক করেছে, কিন্তু ঘটনাটা সঠিক নয়। সরকার তার প্রতিষ্ঠান কলকারখানা অধিদপ্তরের মাধ্যমে এ মামলা করেছে। শ্রমিকদের চাকরি স্থায়ী করা হয়নি, বর্ধিত ছুটি দেওয়া হয়নি এবং লভ্যাংশে 5% দেওয়া হয়নি, এমন তথ্য দিয়ে মিথ্যা মামলা করা হয়েছে। সরকারি নির্দেশে সরকারি প্রতিষ্ঠানে মামলা করেছে। মামলায় যে রায় হয়েছে সেটা সম্পূর্ণ অবৈধ। 307 ধারা অনুযায়ী এ মামলা শাস্তি দেওয়ার বিধান নেই, কারণ লেবার আইনে 236 ধারা অনুযায়ী এই মামলার শাস্তির বিধান আছে। এই ধারাতে বলা আছে যদি বকেয়া থাকে তাহলে সেটা পরিশোধের জন্য নির্দিষ্ট সময় দেওয়া হবে। এটা না করলে 1 লাখ টাকা জরিমানা, প্রতিদিন 5,000 টাকা করে। পাবলিক ডিমান্ড রিকভারি আইন অনুযায়ী এটা আদায় করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।